আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঝর্ণা সুন্দরীর খোপাওয়ালা বাচ্চাটা, এটা হচ্ছে মোরগ বাচ্চা হবে। ওর এক চোখে ফুলে গিয়েছিল, চোখ দিয়ে পানি পড়তো, মানে করাইজা রোগ হয়েছিল। তো ওকে আমি ডক্সি এভেট দিয়ে চিকিৎসা করেছি। আজকে 4 দিন ধরে ওকে আমি ওষুধটা খাওয়াচ্ছি। ওর চোখগুলো এখন দেখতে পাচ্ছেন পুরোপুরি ভালো হয়ে গেছে, ও এখন সুস্থ। তো ওর একটা ভিডিও করে নিলাম, আমি ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ওকে এখন আমি খাঁচাতে আটকিয়ে দিলাম। আর এখানে মালা সুন্দরী ডিম পাড়তে বসেছে। তো চলুন দেখি ডিমটা কি পেরেছে নাকি এখনও বসে আছে। তো দেখতে পাচ্ছেন মালা সুন্দরী কিন্তু ডিম পেরেছে। এই যে সাদা যে এই ডিমটা, এটাই হচ্ছে মালা সুন্দরীর ডিম। ও যেমন সাদা, ওর ডিমগুলোও হয় সাদা। আর এখানে হচ্ছে ঝুটি সুন্দরী এখানে ডিম পাড়তে বসেছে। ও কোচে হয়ে গেছে, ও প্রায় 12টার মতো ডিম পারলো, মনে হচ্ছে আরও 2-3টার মতো পারবে, কেননা কুচে হওয়ার পরও 2-3টা ডিম পারে। তো ও রেগুলারই ডিম পারলো, মানে কোনো গ্যাপ দেয়নি। তো আজকেও ডিম পেরেছে ঝুটি সুন্দরী। দেখতে পাচ্ছেন ও যে কুচে হয়ে গেছে বোঝাই যাচ্ছে। ডিমগুলোকে ওর ভিতরে নিয়ে বসার জন্য চেষ্টা করছে আর কি। আর এখানে হচ্ছে সাদা গলা ছিল বাচ্চাটা, যে বাচ্চাটা রানীক্ষেত রোগ হয়েছিল। তো রানীক্ষেত রোগ হওয়ার পর ওকে আমি জেন্টাব্যাক ভ্যাট ঔষধ দিয়ে চিকিৎসা করেছি। আজকে 3 দিন হলো, ও এখন পুরোপুরি সুস্থ আছে, সুস্থ হয়েছে আল্লাহর রহমতে। আমি কল্পনাও করিনি যে এই বাচ্চাটাকে আমি সুস্থ করতে পারবো, বাঁচাতে পারবো। সবই আল্লাহ তাআলার রহমত। আল্লাহ যদি চাইতো তাহলে ওর মতো আরেকটা বাচ্চা যে মারা গেছে ও মারা যেতে পারতো। তো আল্লাহ তাআলা হয়তো ওর ভাগ্যে জীবিত রেখেছে, ওকে আর কি হায়াত দিয়েছে, এর জন্যই ও এখন অবধি বেঁচে আছে। আর বাকিটা হচ্ছে আমি যে ঔষধ খাইয়েছি, চেষ্টা করেছি বাঁচানোর জন্য, সেটা একটা উসিলা মাত্র, কিন্তু আল্লাহ তাআলা ওকে বাঁচিয়ে রেখেছে দেখেই ও এখন অবধি বেঁচে আছে। তো বাচ্চাটা রানীক্ষেত রোগ থেকে ভালো হলো হচ্ছে জেন্টাব্যাক ভ্যাট ঔষধ দিয়ে। আপনাদের কোনো মুরগি এবং বাচ্চাদের যদি রানীক্ষেত রোগ হয়ে থাকে, আপনারা অবশ্যই জেন্টাব্যাক ভ্যাট ওষুধটা দিয়ে চিকিৎসা চালাবেন। তো ভালো হলে হতেও পারে। আমার যেই মুরগিটা ভালো হলো দেখতেই পারছেন আপনারা ভিডিওতে। আর এখানে যে বাচ্চাগুলো আমি বাহির থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেই বাচ্চাগুলো ওদেরকে আমি ছাড়ি না, খাঁচায় আটকিয়েই পালন করছি। তো ওদেরকে আমি পানি খেতে দিয়েছি, লেবুর পানি, আর হচ্ছে খাবার দিচ্ছি স্টার্টার ফিড। বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে আস্তে আস্তে।
তো অনেকেই বলেছেন ব্রয়লারের বাচ্চা হবে, তো আমারও মনে হয় যে ব্রয়লারের বাচ্চাই এগুলো। এগুলো আসলে আমি নিয়ে এসেছি খাবারের জন্য, মানে একটু বড় হলে বা 1 মাস বয়স হলে যদি দেখি ওজন ভালো এসেছে তাহলে ওদেরকে জবাই করে খেয়ে ফেলবো। ওদেরকে আমি পালন করার জন্য আনিনি আর কি। তো বাচ্চাগুলোর ভিডিওটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।